আপনাদের কাছে 2005 সালের এবং 2006 সালের এবং 2007 সালের এই বায়োমেটাল 10 টাকার কয়েনটির ভিডিও নিয়ে আজকে এলাম। এই কয়েনটি ওজন হচ্ছে 7.71 গ্রাম আর মেটাল হচ্ছে নিকেল ব্রাস। আর এই কয়েনটি 2005 সালে একটাই মিন্টে তৈরি হয়েছিল, নয়দা মিন্ট। আর এই নয়দা মিন্টের কয়েনটা বর্তমান রেয়ার। এই 2005 সালের কয়েনটি আগে যখন বিক্রি হচ্ছিল তখন এর দাম ছিল প্রায় 2000 থেকে 3000 টাকা মতো। এখন এই কয়েনটি, এই 2005 সালের ক্রস চিহ্ন, এই 10 টাকার কয়েনটি বহুত বেশি মাত্রায় পাওয়ার কারণে এই কয়েনটির বর্তমান দাম এখন প্রায় কমে গেছে। এখন এই কয়েনটির ইউএনসি কন্ডিশনে 1000 থেকে 1200 টাকা দাম আছে। এর ফাইন কন্ডিশনে 200 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 300 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা, আর ইউএনসি কন্ডিশনে হলে 1000 থেকে 1200 টাকা দাম আছে। আর 2006 এবং 2007 এই কয়েনগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন। ভবিষ্যতে এই কয়েনগুলো স্কেয়ার বা রেয়ার হতে পারে, এটা আপনারা মনে রাখবেন। আর কয়েনের কন্ডিশন হিসেবে দাম হয়, প্রত্যেক ভিডিওয় আমি আপনাদের বলে থাকি, আপনারা এটা খেয়াল রাখবেন যে প্রতিটি কয়েনের চারটে কন্ডিশনের ওপর চার রকম দাম হচ্ছে, সেইভাবে আপনাদের কয়েন সেই দামে বিক্রি হবে, এটা আপনারা মনে রাখবেন।